খোলা এই যে আটটা সরা দি
এ জিয়া, এ জিয়া, আর যে খোলা
এ শাওন, কই দেখি কি হইছে? একলা কি হইছে?
বললে কামড়াইছে।
কেমনে?
এই এই বেড়ার এই তাল কাটে না মৌ গাছ দিয়ে, এই এই দিয়ে সবাই লাস্টে মুই গেছি, আমি আর নয়ন পাই হেবার নিচে পাঁচ ছটা তাল পড়ে আসলে।
তালন দে
আমি তো জানি না, ওই না এই বল্লার বাসা কেউ জানে না। এই যে এই তাল আছে না, হাতে লইতে পারি না, এর মধ্যে বললে মাথা মাথা নাক মুখ সব
যার রমিয়ান না হারো হালার হালা। কিসের তাল?
সবাই লিখতে দাস।
তাল পাইস কই?
খালাই গাইতে পারছি।
কেডা পারছে?
হ্যাঁ
কাগো তাল?
পারছে বেড়ারা
কাগো তাল? গাছ কাগো?
গাছ
মাঝখানে তা
না,
মগুন
মানুষের গাছের তাল তুই আনতে গেছো কা? ঠিকই তো আছে।
মাসে
কালা বুয়া গাছ,
লুচ্চ হালার ফালা, সুচ্চ হালার ফালা, মানুষের টানতে গেছো কা?
কালা বুয়া গাছ
ও কালা বুগো কেটা?
ওইলো আমার বুয়া।
এই তোর কালা বুগো।
হুম
কি হয়েছে? সমস্যা কি? তুই শুকনো আনলে আনি তো মোটা হয়েছিস, সমস্যা নেই।
সব গা কত কামড়ে একটা ফুলাই লাইতে কামড়ে পিঠে দেশে দুইটা, না হয় একটা দেশে, আর ছয় দেশে দুইটা, আর দেশে না হয় দেশে একটা।
তাহলে তো মোটা হইতে আমি হাত পরে চোখ দিয়ে মোড়া করে দিয়েছে, নাক দিয়ে মোড়া করে দিয়েছে,
এই লুঙ্গি পরা আনলে লুঙ্গির নিচে ঢোকে নাই? হ্যাঁ
একটা ব্যাটার মগো গা
হ্যাঁ, আচ্ছা দেখ, লুঙ্গি পরে মানুষে,
এদিনও কামড়াইছে মাথা বইয়ে এই হেইয়ের
হেন কই
লুঙ্গি আনলে পরনে।
কামড়াইছে,
তাল আনতে গেলে না হেলা
হ্যাঁ
কিস্তিয়াল আছে না, হ্যালো
হাতে দেশে
হ্যাঁ শাওন, লুঙ্গি পরনে আনলে না খুললে লাললে লাফাইলে ভাই।
কামড়াইছে। প্যানের মধ্যে ঢুককে ওই কিস্তিয়াল আছে না, বেড়া গাছ নাই, এখানে ঢুককে কুস্কির মধ্যে সব বললিস।
ও আচ্ছা, হ্যাঁ মোটামুটি সব জায়গায় দেশ। হ্যাঁ
না এই দেশ ওহে দুইটা দেশে।
আমি এই সরাও না
মেশিনটা ধর, ওদিক ঠেলা দে,
ওই দেখ
আর করে তো কামড়াইলি। এই থালামণি যারা দেশে মোটা।
ওদিক ঠেলা দে। হ্যাঁ ওই নিচেরটা, নিচেরটা ধরে একটু ঠেলা দাও, নিচের লোহা ধরে ঠেলা দাও। এই যে, এই যে, দাও দাও, ওখানটা জাগাও, জাগাও, জাগাই নাও। এই যে আরো বেড়ার দিকে ঠেলো, এই বেড়ার দিকে ঠেলে মিশিয়ে দাও, পিছন ঠেলো, ঠেলো, ঠেলো। এই যে আরো, আরো ঠেলো, আরো ঠেলো। হ্যাঁ যাইবে, বেড়া পর্যন্ত যাইবে।
যায় না, ওই খাটে যায় না,
ও খাটে বাজতে উঠছে।
হ্যাঁ দিক ঠেলো,
ওই
এককাল বেড়া লাগ ঠেলাই দাও। এই যে, বেড়া লাগ ঠেলাই দাও, বেড়া লাগ ঠেলাই দাও।
কই
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে। এখন পাতিল আসো।
আমি সে একটা ঘর থুয়ে লিয়ে
এখন শাওন দেয় দাঁড়ায় দেয় তোর কেমন শুনে দাঁড়ায় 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 দাঁড়ায়
দাদা
ও ওর মধ্যে কুপি তো আইছে একটু বলছি।
ফের ওই যে এ লাইট মার, আর লাইট মার সবাই।
আরে বাসে না কুমি তো তুমি আইছে।
আরো নিচে মার, আরো নিচে মার।
কুমি তো নে পোলা কুমি তো তুমি আইছে।
এ ভালো শুনে না কথা বললি কে তোরে ভালো শুনে।
ভালো সিন ভালো হইছে, ভালো হইছে।
ভালো হইছিল আগে শিখতে। আগে আনলে কিরম ছাড়া।
হ্যাঁ একটু মোটা হয়ে গেছে, সমস্যা কি?
হয়, এটা একটু বুঝতে যায়।
হ্যাঁ।
আগে।